আসসালামু আলাইকুম everyone, welcome to my channel The Simplest Life in London. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আমি এখানে আমার Daily vlog share করব আপনাদের সাথে। এখানে আমি স্ট্রাটফোর্ড শপিং সেন্টারে আসছি। আজকে সকালে আমার একটা অ্যাপয়েন্টমেন্ট ছিল, এই জন্য স্ট্রাটফোর্ডে আসা। তাই ভাবলাম একটু ঘুরে দেখে যাই। এখানে প্রত্যেক সময় যখন আসি তখন ক্লোজিং টাইম থাকে, স্ট্রাটফোর্ড শপিং সেন্টারের মার্কেটগুলো দেখা যায় না সবসময়। তো আমি সকালবেলা যখন আসছি তখন ভাবলাম আমি একটু দেখে যাই। এখানে ফ্রেশ ফ্রুট এবং ভেজিটেবলগুলো দেখতে অনেক ভালো লাগতেছিল। এই তো দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। আশা করি আপনারা সবাই আমার সাথেই থাকবেন। তো দেখতেই থাকুন আমি আজকে কি কি করি। এই তো এখানে আমি ঘোরাঘুরি শেষ করে আমি এখন ওয়েস্টফিল্ড শপিং সেন্টারে চলে যাব। এখানে আমার একটু শপিং করা আছে। তো আজকে আমি কি কি করি আপনাদের সাথে দেখাবো, আমার সাথেই থাকবেন। এখানে আমি প্রথমে বুটসে চলে আসছি। আর বুটসে আসা মানে সর্বপ্রথম মেকআপ সেকশনে আসতেই হবে। আমরা যারা মেয়েরা আছি আমাদের মেকআপ অনেক ফেভারিট একটা জিনিস। এখানে আমি তো স্টেলাডারের প্রোডাক্টগুলো দেখতেছিলাম, স্টেলাডারের ফাউন্ডেশন দেখতেছি, তারপর ববি ব্রাউন, প্রাডা, এগুলো দেখতেছি। আমরা যারা মেয়েরা আছি আমাদের মেকআপ কিন্তু অনেক প্রিয় একটা জিনিস, কিনি বা না কিনি দেখতেই হবে। প্রত্যেকবার যখন বুটসে আসি সবসময় দেখে যাওয়া হয়, যদি কিছু ভালো লাগে তাহলে নেই। এখানে আমি সেন্ট লরেন্টের প্রোডাক্টগুলো দেখতেছি। এখানে আমি একটা লিপস্টিক দেখলাম, তারপর লিপস্টিকটা দেখে রেখে দিলাম, কারণ ঘুরে ফিরে আমি যতগুলো লিপস্টিক নেই সবগুলোর কালারে সিমিলার হয়ে যায়, এই জন্য নিলাম না। এখন আমি একটা রিচুয়ালসের সেকশনে যাব। আমার রিচুয়ালসের জিনিসগুলো অনেক ভালো লাগে, নতুন কিছু আসে না এই জন্য আর কিনা হয় নাই। এখানে রোজমেরি অয়েল দেখতেছেন। এখানে কোরিয়ান প্রোডাক্ট যেগুলো স্কিন কেয়ার আছে এগুলো দেখতে পাইতেছেন। আপনাদের যাদের স্কিনে সমস্যা আছে আপনারা অবশ্যই কোরিয়ান প্রোডাক্ট ইউজ করে দেখতে পারেন, অনেক ভালো ফলাফল পাবেন। এই তো এখানে আমি শেষ করে আমি চলে আসলাম প্রাইমার্কে। এখন লন্ডনের যে ওয়েদার, অনেক বৃষ্টি, হঠাৎ করে বৃষ্টি চলে আসে, উইয়ার্ড একটা ওয়েদার। এই জন্য আমি একটা রেইনকোট নেওয়ার জন্য এখানে চলে আসছি। তো দেখি রেইনকোট খুঁজে পাই কিনা। এখানে আমি কয়েকটা ট্রেঞ্চ কোট দেখলাম, এটার মধ্যে আমার বেজ কালারের যে ট্রেঞ্চ কোটটা এটা ভালো লাগছে, কিন্তু রেইনকোট নেওয়ার জন্য আসছি, এই জন্য রেইনকোট খুঁজতেছি।
এই তো আমি ঘুরে ঘুরে দেখতেছি, এখানে কিছু কার্ডিগানও দেখলাম। এখন ওয়েদারের জন্য কার্ডিগান নেওয়া মাস্ট। এই তো শপিং শেষ করে আমি বের হয়ে গেছি। এখন হাতে যখন সময় আছে তাও মর্নিং টাইমে আসছি। ওয়েস্টফিল্ড কোয়ার্ড আছে, এই জন্য ভাবলাম ঘুরে ঘুরে একটু দেখি। যখন ওয়েস্টফিল্ডে আসি সব সময় বিজি দেখি, ওয়েস্টফিল্ড কোয়ার্ড দেখি না কখনো। এখানে আমি সবগুলো স্টোর দেখতেছি। এখানে খাদিতেও গেছিলাম কিন্তু ভিডিও করতে ভুলে গেছি। এই তো আজকে আর পড়াতে যাব না, বুটসে যখন গেছিলাম। এখানে কিছু ডেজার্টের সেকশন দেখতে পাইতেছেন। ডেজার্টগুলো দেখছি কিন্তু ডেজার্টগুলো আর নেই নাই। সকালের টাইম কে ডেজার্ট খাবে, বাট দেখতে ভালো লাগতেছিল। এখানে আমি সুপার ড্রাগে আসছি, একটা কোকোনাট অয়েল নিব। আমি আজকে আপনাদের সাথে আমার একটা রেসিপি শেয়ার করব হেয়ার কেয়ারের জন্য। আমি একটা তেল বানাবো মেথি দিয়ে, কালো জিরা দিয়ে। আপনারা অবশ্যই সাথে থাকুন। এই তো আমি এখানে বাসায় চলে আসছি, অনেক ক্ষুধাও লাগছিল। আমি এখানে ঝটপট একটা সিরিয়াল বানিয়ে নিলাম, ইজি যেগুলা। এখন আমি আপনাদেরকে আপনাদের সাথে শেয়ার করব আমি কিভাবে আমার হেয়ার অয়েলটা বানাই। এখন বাসায় আমি মেথি নিয়ে আসছি সাথে করে। এখন কিছু আমি হাঁড়িটা একটু গরম করে এটার মধ্যে মেথি দিয়ে দিলাম, তারপরে কালো জিরা অ্যাড করছি। এগুলোকে ভালো করে নাড়াতে থাকবো। এই হেয়ার অয়েলটা আপনারা ইউজ করলে আপনাদের চুল পড়া বন্ধ হবে ডেফিনেটলি, এবং চুলগুলা লম্বা হবে। এখানে আমি কোকোনাট অয়েল নিয়ে আসলাম সুপার ড্রাগ থেকে। এখন আপনারা যে কোনো কোকোনাট অয়েল ইউজ করতে পারেন। এই তো আমি পুরোটা কোকোনাট অয়েল দিয়ে দিলাম। এখন ভালো করে নাড়াচাড়া করে বয়েল করে নিব। অবশ্যই আপনারা চুলার আঁচটা লো ফ্লেমে রাখবেন, রেখে এটা বয়েল করার ট্রাই করবেন, নয়তো মেথিগুলো আর কালো জিরা পুড়ে যাবে, তখন পুরা গন্ধ বের হবে। এই তো আমার কালো জিরা আর মেথি বয়েল হয়ে আসছে। তেলের মধ্যে আমি আগুনটা অফ করে দিব, তারপর ভালো করে নাড়তে থাকবো আর একটা সাইডে রেখে দেবো যাতে ঠান্ডা হয়। এখন ঠান্ডা হওয়ার পরে আমি এটা আবার জারের মধ্যে রেখে দেব। অবশ্যই আপনারা বাসায় এটা ট্রাই করবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ভালো লাগলে ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। দোয়া করবেন আমার জন্য। ভালো থাকেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।